যারা চাঁদাবাজি করো, মাস্তানি করো, আমি বুঝি না তারা কি জাতের লোক, গায়ের রক্তটা কিসের, মানুষের রক্ত না পশুর রক্ত? চাঁদাবাজি করতে যাও কি জন্যে? একটা মানুষ বহু টাকা বহু কষ্ট করে জমি জমা বিক্রি করে ব্যবসা করতেছে, সেখানে যাইয়া আমাদেরকে দুই লক্ষ টাকা দিতে হবে, পাঁচ লাখ টাকা দিতে হবে। কি হয়েছে? চাঁদাবাজ এবং মাস্তান যারা চাঁদাবাজি করতে যাও, মানুষের কাছে খয়রাত চাও, ও ভিক্ষা করে খাওয়া অনেক ভালো। মসজিদের সামনে একখান থাল নিয়ে বসে থাকো, যে আল্লাহর হস্তে খয়রাত দাও। দোকানদারের কাছ থেকে চাঁদাবাজি করা, বিল্ডিং কেউ নতুন বানাইতে পারে না, অমনি হাজির, গলায় সোনার চেন, হাতে কতগুলো আংটি, তারপরে হ্যাঁ হাতে মোবাইল, গলায় সোনার চেইন, শহরের মহা উল্লুক জানোয়ার। বলতেছে এখানে ইট ফেলাইতে পারবে না, রড দিতে পারবে না আমাদেরকে চান্দা না দিয়া। এটা কি মানুষ? বলেন মানুষ? এরা মানুষের সন্তান? এরা জানোয়ার, পশু। চাঁদাবাজ এবং মাস্তান সন্ত্রাসী, ইসলামে এদের কোনো স্থান নাই। এদেশে যদি কোরআনের রাজ কায়েম হয়, সন্ত্রাসীদের মাথা কামাইয়া ঘোল ঢেলে দেওয়া হবে, যাতে মাথা ঠান্ডা থাকে। এই জন্য মাথা ঠান্ডা করিয়া বসে থাকবে। আর সকলের চাকরি দেওয়া হবে, কাজ করো আর খাও, চাঁদাবাজি করো না। শ্বশুরের কাছে চাঁদাবাজি করে, বউর কাছেও চাঁদাবাজি করে। এত বড় লক্ষ্মী ছাড়া বউরে যায় বলে আমার হিরোইন খাওয়ার পয়সা দিবি। পত্রিকা আসছে, আসছে না ভাই? কত বড় শয়তান, বউর কাছে চাঁদা চায়। আল্লাহ এইসব চাঁদাবাজ, মাস্তান, অপহরণকারী আর সন্ত্রাসী জানোয়ারদের হাত থেকে আল্লাহ এই দেশকে রক্ষা করুন। বলেন আমিন, চিল্লায় বলেন আমিন।